বাংলাদেশে তো অনেক দল আছে, আমরা কোন দলকে সমর্থন করব? অত্যন্ত সুন্দর প্রশ্ন। আমরা জানি প্রথমে আমরা আমাদের পরিচয়টা কি? আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি আত্মসমর্পণ করা? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মরণ, যা কিছু আছে সবকিছু এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। পরিষ্কার হয়ে গিয়েছে যে আমি যা কিছু করি জীবনে প্রত্যেকটা কর্ম আল্লাহর জন্যই হতে হবে। এখন চিন্তা করেন, আমি মসজিদের মধ্যে আল্লাহকে ডাকলাম, সংসদে একজন চোর, বাটফার, সন্ত্রাস, এই মমতাজের মতন নর্তকী আমি পাঠাই দিলাম, তারা দেশ চালাইলো, আমাদের চালাইলো, দেশের মধ্যে নেতৃত্ব দিল এই নর্তকী, সিটার, বাটফার, চোর, বদমাইশ ইত্যাদি। তাহলে আমার জীবনের সবচেয়ে বড় একটা ভয়ঙ্কর একটা সময় আজ চলে আসলো যে আমি সাপোর্ট করলাম একজন নর্তকী, একজন যারা নাকি ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী তাকে। তাহলে আমার হায়াতের জিন্দিগিটা একটা অংশ এখানে বাতিল হয়ে গেল। আল্লাহ পাক বলছে যত কিছু করবে সবকিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখন আমি কোন দল করব? অবশ্যই অবশ্যই আপনি আমি যদি মুসলমান হিসাবে দাবি করি, কোন ইসলামী দল করতে হবে। কোন দল? যে ইসলামী দলটা কোরআন সুন্নাহ মোতাবেক জাতি, সমাজ, এমনকি রাষ্ট্র পরিচালনা করতে ইচ্ছা করে, আশা আকাঙ্ক্ষা করে, এমন একটা রাষ্ট্র, এমন একটা দলকে অবশ্যই আমাদের সমর্থন করতে হবে। বাংলাদেশের মধ্যে অসংখ্য দল আছে, আমরা জানি। এর মধ্যে শ্রেষ্ঠ দল আপনাকে বাছাই করতে হবে, যারা শুধু কোরআনের কথা বলে, যারা ক্ষমতার চিন্তা করে না, ক্ষমতার চিন্তা করে না, যারা নেতৃত্ব যখন তাদেরকে শপথ করানো হয় তখন তাদের কান্না আসে। এই তাদের এমনও বহু ইতিহাস আছে যে হসপিটালে নিতে হয়েছে, হার্ট অ্যাটাক করেছে। এরকম একটা দলকে অবশ্যই আমাদেরকে সমর্থন করতে হবে। তবে আমরা জানি যে বাংলাদেশ জামাত ইসলামী এই অন্যান্য দলের চেয়ে অগ্রসর। তাহলে আমরা যদি এই দলটাকেই, যত ইসলামী দল আছে সবাই যদি ঐক্য হয়ে এই দলটাকে সামনে দিয়ে আমরা সামনের কাতারে দাঁড়াই, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। তাহলে ইসলামের যে কি শান্তি, বা ইসলাম করলে কি শান্তি, নিচে থেকে মেম্বার থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত, রাষ্ট্রনায়ক পর্যন্ত ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে যদি নেতৃত্ব দিয়ে ইসলামের মানুষ, কোরআন প্রেমিক মানুষেরা, অবশ্যই অবশ্যই মানুষ শান্তি পাবে। আসেন আমরা ইসলামের ছায়াতলে আসি, অন্যথায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটার পর একটা শাস্তি দিতেই থাকবে। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা, গ্রাম, মহল্লা, এরিয়া যত মানুষ আছে, এই মানুষগুলো যদি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে চলে, আকাশ এবং জমিনের সমস্ত রহমতের দরজা, বরকতের দরজা খুলে দিবে। আল্লাহ পাক রহমত দিতে চায়, দয়া দিতে চায়, কিন্তু দুঃখের বিষয় আমরা নিতে চাই না। আমরা মসজিদের মধ্যে এক কথা বলি, বাহিরে এসে আরেক কথা বলি। আমরা আলেম ওলামার বিদ্বেষী চলে যাই, ইসলামের বিদ্বেষী, বিভিন্ন মাহফিল, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, এগুলি বন্ধর চিন্তাধারা আসে, অথচ আমি মুসলমান, আমি নামাজ পড়ি। এরকম মন মানসিকতা থেকে আমাদের সরে আসতে হবে। আল্লাহর অনুসারী, আল্লাহর দেখানো পথ অনুসারী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারী আমাদেরকে চলতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকাল উভয়টাই আল্লাহ আমাদের শান্তি দান করবেন। আসেন সবাই সত্যের পথে আসি। চোর বাটপার সিটারের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। চোর বাটপার সিটারের দিন শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। আসেন আর আমরা ইসলামের পথে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইহকাল পরকাল সুখদান করুক। সবাই ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।